মানুষ শুধু কম্পিটিশন করে, কেউ ভালো কাজে কম্পিটিশন করে প্রতিযোগিতা করে, আবার কেউ মন্দ কাজে প্রতিযোগিতা করে। চিন্তা করেন যে দুটাই প্রতিযোগিতা, কিন্তু মানুষ সমাজে বেশিরভাগ খারাপের দিকে প্রতিযোগিতা করতেছে। কে কার থেকে বেশি বড় ক্যাডার হতে পারে, বড় সিরিয়াল কিলার হতে পারে, বড় ডাকাত হতে পারে, বড় চোর হতে পারে, অনেক বেশি পয়সার মালিক হতে পারে। এটা হালাল পথ আর হারাম পথ নেই, আমাকে হতে হবে। আবার কিছু মানুষ রয়েছেন যারা নেকির ক্ষেত্রেই প্রতিযোগিতা করছেন। সত্যিকার অর্থে আল্লাহ তাআলা কোরআনে কারিমে এটা খুব সুন্দর করে এনকারেজ করেছেন, উৎসাহিত করেছেন। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যে তাকওয়া এবং সৎকর্মের ব্যাপারে তোমরা প্রতিযোগিতা করো, আল্লাহর আল্লাহ দ্রোহিতা সীমা লঙ্ঘনের কাজে, পাপের কাজে তোমরা প্রতিযোগিতা করিও না। কিন্তু আজকাল আমরা কি দেখতে পাই? কে কার থেকে বেশি পাপ করবে আর নিজেকে বেশি প্রকাশ করবে যে দেখো আমার পাপের ফিরিস্তি কত লম্বা, পাপ করে আবার গর্ববোধ করে। এটা তো সঠিক নয়, একেবারে উচিত নয়। আপনি পাপ করলে আপনাকে তো কতটা সিক্রেট হওয়া উচিত, কতটা গোপন হওয়া উচিত। পাপ করে ফেলেছেন আপনি, আর প্রকাশ করার তো প্রশ্নই আসে না। মানুষের কাছে বলে বেড়ানো, পেপার পত্রিকায় দিয়ে দেওয়া, আবার নিজের পাবলিসিটি করা, এটা তো প্রশ্নই আসে না। নেকির কাজে আমরাও যারা প্রতিযোগিতা করছি, আমাদেরও উচিত এতটা প্রচার প্রচারণা পাবলিসিটি করার মাধ্যমে কিন্তু আমরা অনেক সময় আমাদের মনের মাঝে রিয়া চলে আসে, এখলাস নষ্ট হয়ে যাচ্ছে, খুলুসিয়ত, আল্লাহ তাআলার যে ভয়, আল্লাহ তাআলার জন্য কাজ করা, সেটা হচ্ছে না। এই জন্য খুবই উদ্বেগের বিষয় এবং খুব চিন্তার বিষয়, কোন পথে উম্মত পা বাড়াচ্ছে, নবীজি কিসের উপর রেখে গেলেন উম্মতদেরকে, আর উম্মত কোথায় চলে যাচ্ছে বলে। এজন্য আমাদেরকে পাপের পথ ছেড়ে নেকির পথে আসা উচিত। আমরা তো এমনও জঘন্য মানুষগুলো দেখি যে মানুষগুলো নিজে তো নেক আমল করেই না, অপরকেও নেক আমল করতে বাধা আরোপ করে, নেক আমল করতে পারবে না, বিভিন্ন তকমা লাগিয়ে তাকে নিরুৎসাহিত করে ফেলে, তাকে নেকির কাজ করতে দিতে চায় না। কত বড় জঘন্যতম জুলুম এবং অন্যায় বলেন। আপনি নিজে তো নেক আমল করছেন না, আরেকজনকে বাধা দিচ্ছেন, বিভিন্ন ট্যাগ লাগিয়ে তাকে নিরুৎসাহিত করছেন আপনি।
আপনি তো নিজে নেক আমল না করলেও আরেকজনের নেক আমল করছে, তাকে এগিয়ে দিতে পারেন, আপনি তাকে সুযোগ করে দিতে পারেন যে নাও, তুমি এই সুযোগটা লুফে নাও, এই সুযোগটা কাজে লাগাও, আমি তোমাকে হেল্প করছি। আমি করতে পারছি না শয়তানের ধোকায় পড়ে, আমার নফসের ধোকায় পড়ে, কিন্তু তোমাকে আমি করার সুযোগ করে দিলাম। চিন্তা করেন কত সুন্দর একটা ওয়ে। কিন্তু আমাদের সমাজের মানুষগুলো কেন জানি দিন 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 থেকে ইসলাম থেকে অনেক দূরে সরে যাচ্ছে, আর এটাকে তারা নিজেদেরকে গর্ববোধ মনে করছে যে আমরা কত ভালো, আমরা কত ভালো কাজ করছি। সে নিজে জানে যে এটা জঘন্যতম অন্যায়, কিন্তু তারপর মুখে বলে যে না, এটাই সঠিক করেছি, মোল্লাদের দাঁত ভাঙা জবাব দিয়েছি, এমন পিটান পিটাইছি, শাপলা চত্বর চিনস, দেখছস না এনে কি করছি, মানে কত ধরনের কথা। চিন্তা করেন আপনি, এটা অন্যায়। আপনি আগুন নিয়ে খেলছেন, এটা জঘন্যতম অন্যায়। ইসলামের বিরোধিতা করা উচিত নয়। ইসলাম আপনার বাপদাদার নয়, এটা কারোর ব্যক্তিগত সম্পদ নয়। ইসলামের আলোকে চাইলে আপনি ফুদিয়ে নিভিয়ে দিতে পারবেন না, এটা সম্ভব নয়। আপনি কেন এটা নিয়ে আপনি খেলছেন বলেন? কোরআনকে আপনি চাইলেই দুনিয়া থেকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে শেষ করে দিতে পারবেন না, কিন্তু বারবার শুধু এই অপচেষ্টাই করে যাচ্ছি। যারা এই অপচেষ্টা করে যাচ্ছে তাদের উচিত যে অতীত ইতিহাস থেকে শিক্ষা নেওয়া। এটা সম্ভব নয়। আপনি আল্লাহ তাআলাকে পরাস্ত করতে কেন চান? আল্লাহ তাআলাকে থামাতে কেন চান? আল্লাহ তাআলার সাথে যুদ্ধে আপনি কেন লাগেন? আপনার সৃষ্টিকর্তা কি আল্লাহ তাআলা নয়? আপনাকে কন্ট্রোল কি আল্লাহ তাআলা করছেন না? আপনি কি আল্লাহ তাআলার কাছে যাবেন না? আপনার বিজনেস, আপনার ডেভেলপমেন্ট, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার উন্নয়ন সব তো আল্লাহ তাআলার হাতে। চাইলেই আল্লাহ আপনাকে মুহূর্তের ভিতরে ফকির বানাতে পারে। আপনি কেন বুঝছেন না ভাই? বুঝেন, কিন্তু তারপরে এটা প্রকাশ করতে চান না। এই জন্য আমাদের সমাজ যারা রয়েছে এই সমস্ত মানুষ, তাদেরকে বলছি, এত উদ্যত ভালো নয়, এত অহংকার ভালো নয়। আপনি আল্লাহকে ভয় করুন। ইসলামের সাথে সাংঘর্ষিক কাজ আপনি বাদ দেন। ইসলামের সাথে শত্রুতা পোষণ করবেন না। আপনার পরকাল নষ্ট হয়ে যাচ্ছে, ইহকাল নষ্ট হয়ে যাচ্ছে। আপনি নিজেকে বিলিয়ে দেন ইসলামের মাঝে, আপনি অনেক লাভবান হয়ে যাবেন। আপনার জন্য আল্লাহ তাআলা মর্যাদার দ্বার উন্মুক্ত করে দিবেন। যেন আমাদের সমাজে যারা রয়েছে কিছু মানুষ, যারা ইসলামকে ঘৃণা করতে চায়, ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায়, প্রিয় ভাই আপনি পারবেন না তো। এটা কেন করছেন এটা বলেন? আপনার জীবন ধ্বংস করে দিচ্ছেন, ইহকাল পরকাল দুটা ধ্বংস হয়ে যাচ্ছে।
আপনি কেন টাকলা হতে চান? আপনি কেন টাকলা হতে চান? টাকলাদের মতো এই পরিস্থিতি আপনি কেন করতে চান? আপনার নিজে বলেন। এই জন্য সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা ভদ্র সমাজে যারা রয়েছি তাদের এই অভদ্র কাজগুলো করা উচিত নয়। আপনাকে আল্লাহ তাআলা অত্যন্ত ইহসান করে সুন্দর করে সৃষ্টি করেছেন। এই মেধা আল্লাহ তাআলার দেওয়া, এটাকে ভালো কাজে আপনি লাগান। ইসলামের মাঝে ভেদাভেদ তৈরি করবেন না। আমরা সকলে মিলেমিশে নেকির কাজে প্রতিযোগিতা করব, একে অন্যকে সহযোগিতা করব, গুনার কাজ থেকে আমরা তাদেরকে বিরত রাখার চেষ্টা করব।